যদি এটা মনে করো যে বিবাহ করার উদ্দেশ্যে তুমি তার সাথে হারাম সম্পর্কে জড়িয়েছো, তাহলে এটা মনে রাখবে হজের উদ্দেশ্যে যেমন ডাকাতি করা জায়েজ নেই, কোরবানির উদ্দেশ্যে যেমন গরু চুরি করা জায়েজ নেই, ঠিক তেমনি বিবাহ করার উদ্দেশ্যে হারাম সম্পর্ক করা জায়েজ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টিবিএস থেকে আমি মোহাম্মদ আল ফাহাদ আছি আপনাদের মাঝে। আজকে হারাম সম্পর্ক, হারাম রিলেশনশিপ নিয়ে এই ভিডিওতে কথা হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার বিশেষভাবে অনুরোধ রইল। কতটা ভয়ঙ্কর এই হারাম রিলেশনশিপ। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, প্রতিদিন কত কোরআন তেলাওয়াত করে যাচ্ছ, নবী সুন্নাহ মোতাবেক চলছো, প্রতিনিয়ত কতই না দোয়া পড়ে যাচ্ছ, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো তোমার কোনো ইবাদত, কোনো দোয়া হয়তো আল্লাহ তাআলা দরবারে কবুল হচ্ছে না, কারণ তুমি দিনের পর দিন, রাতের পর রাত হারাম সম্পর্ক মেনটেন করে যাচ্ছ। এর ভয়াবহতা সম্পর্কে তোমার হয়তো কোনো ধারণাই নেই। এই হারাম রিলেশনশিপের অপর নাম হলো জেনা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন, লা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছে যেও না। সেখানে আমরা প্রতিনিয়ত জেনা করে বেড়াচ্ছি। আমরা প্রতিদিন কতই না দোয়া পড়ে যাচ্ছি আল্লাহ তাআলা দরবারে, কিন্তু সেটা জেনায় লিপ্ত থেকে। তাহলে আমাদের দোয়া, আমাদের ইবাদত আল্লাহ তাআলা দরবারে কিভাবে কবুল হবে? এটা বেগানা নারী ও পুরুষের সাথে আমরা দিনের পর দিন, রাতের পর রাত হারাম সম্পর্ক কথাবার্তা বলে আমাদের দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার অবদ্ধতায় ডুবে থেকে তুমি কখনোই ভালো কিছু করতে পারবে না। তোমার ঈমান, আমল, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত তুমি যে রিলেশনশিপে থাকা সেই মানুষটাও যে তোমার হবে তারও কোনো গ্যারান্টি নেই। অধিকাংশ হারাম রিলেশনশিপে শেষ পরিণত হয় বিচ্ছেদ ধোকা, কিন্তু তার পাপগুলো তার আমলনামায় রয়ে যায়। যদি তুমি এটা মনে করো যে বিবাহ করার উদ্দেশ্যে তুমি তার সাথে হারাম সম্পর্কে জড়িয়েছো, তাহলে এটা মনে রাখবে হজের উদ্দেশ্যে যেমন ডাকাতি করা জায়েজ নেই, কোরবানির উদ্দেশ্যে যেমন গরু চুরি করা জায়েজ নেই, ঠিক তেমনি বিবাহ করার উদ্দেশ্যে হারাম সম্পর্ক করাও জায়েজ নেই, হারাম রিলেশন করাও জায়েজ নেই। বিয়ে হচ্ছে দিনের অর্ধেক, নবীর সুন্নাত। তাই আমরা হালাল সম্পর্ককে হারামের মাধ্যমে পরিপূর্ণতা ইসলাম অ্যাকসেপ্ট করে। প্রিয় ভাই ও বোনেরা, মহাদিনের শান্তির কথা চিন্তা করে আজ তুমি তোমার প্রিয় মানুষকে ছেড়ে দাও। জানি সে অনেক কষ্ট পাবে, কিন্তু সেই মহাদিনের চিন্তা করে আল্লাহকে ভালোবেসে, আল্লাহ রাসূলকে ভালোবেসে তুমি তোমার প্রিয় মানুষকে বিচ্ছেদ করে দাও। তোমার কাছে মনে হতে পারে হঠাৎ যদি তাকে ছেড়ে দেই সে অনেক কষ্ট পাবে, সে আত্মহত্যা করতে পারে। একটা কথা মাথায় রাখবে হে যুবক ভাই বোন, আজ তুমি আল্লাহর জন্য তাকে ছেড়ে দাও, আল্লাহর জন্য তার তাকে তুমি বিচ্ছেদ করে দাও, কিন্তু এটা মনে রাখবে কাল কিয়ামতে হাসরের ময়দানে সেই মানুষটাই তোমার জন্য জাহান্নামের কারণ হতে পারে। শেষে একটা কথা বলতে চাই, আমাদের বর্তমান সমাজের যুবক ভাই বোনেরা যে সমস্ত হারাম রিলেশনশিপে আছে, হারাম সম্পর্কে আছে, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। প্রিয় ভাই বোন, যারা সম্পর্কে জড়িত আছে, যারা হারাম সম্পর্ক আছে, তারা কি ভালো আছে? তারা দিনের পর দিন, রাতের পর রাত কষ্টের ভিতর ভুগতে আছে। ভাই, যেই মানুষটার রিলেশনশিপে গেছে সেই মানুষটা বুঝ-, বুঝতে পারতে আছে যে কতটা কষ্ট এ-, এর ভিতরে। আচ্ছা, আপনি আমি যাইনি, আমরা বুঝতে পারতাছি না। আমাদের মন চায় একটা মানুষের সাথে কথা বলি, একটা মানুষের সাথে সময় কাটাই, কিন্তু যেই মানুষটা একটা মানুষের মায়ায় পড়ছে, একটা মানুষের ভালোবাসায় জড়িয়ে গেছে, সেই মানুষটা এক-, একমাত্র উপলব্ধি করতে পারে দুনিয়াটা কত কষ্টের। হ্যাঁ ভাই, সম্পর্ক বিচ্ছেদ হয় না, তারপর তাদের ভিতরে যে একটা গুরমা ভাব থাকে, তাদের ভিতরে একটা মনোভাব থাকে যে মানুষটা যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে আমাদের কি হবে আমার জীবনে।
আমি আত্মহত্যা করবো, আমি মরে যাবো, আমি সুইসাইড করবো, আমি আমার জীবন ধ্বংস হয়ে যাবে একটা মানুষের জন্য। তাই ভাই, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ হিদায়াত দান করুক। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সঠিক বুঝ দান করুক। এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নামটা মনে রাখবেন টিবিএস।